রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ থেকে পড়ে শোনাচ্ছি কলিযুগের রাজবংশের বর্ণনা, যা প্রশ্ন করেছিলেন পরীক্ষিত শুকদেব মহামুনিকে, আর শুকদেব মুনি তার উত্তরে কি বলেছিলেন তাই এখন পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। রাজা পরীক্ষিত জিজ্ঞেস করলেন, ভগবান, যদুবংশ শিরোমণি ভগবান শ্রীকৃষ্ণের স্বধাম গমনের পর পৃথিবীর ওপর কোন বংশের রাজত্ব শুরু হলো? অতঃপরই বা কোন বংশের রাজত্বকাল হবে? আপনি অনুগ্রহ করে আমায় বলুন। শ্রী শুকদেব বললেন, হে সুপ্রিয় পরীক্ষিত, আমি তোমাকে নবম স্কন্ধে বলেছি যে জরাসন্ধের পিতা বৃহদ্রথ, তার বংশের শেষ রাজা হবেন পুরঞ্জয় অথবা রিপুঞ্জয়। তার মন্ত্রী সুনক নিজ প্রভুকে হত্যা করে নিজ পুত্র প্রদত্তকে রাজ সিংহাসনে অভিষিক্ত করবেন। প্রদত্তন বলে পরিচিত এই বংশে পাঁচজন নরপতি পৃথিবীর ওপর রাজত্ব করবেন। তাদের নাম যথাক্রমে হল প্রদত্ত, পালক, বিশাখযূপ, রাজক আর নন্দীবর্ধন। এই রাজবংশের রাজত্বকাল হবে মোট একশত অষ্টত্রিংশ বৎসর। এরপর হবে শিশুনাগের রাজত্বকাল। তিনিও বংশ পরম্পরায় রাজত্ব করেই যাবেন। শিশুনাগ বংশের দশ জন রাজা রাজত্ব করবেন। তাদের নামগুলি হল শিশুনাগ, কাকবর্ণ, খেম ধর্ম, ক্ষেত্রজ্ঞ, বিধিসার, অজাতশত্রু, দর্ভক, অজয়, নন্দীবর্ধন, মহানন্দী। কলিযুগে এই বংশের মোট রাজত্বকাল হবে তিন শত ষষ্ঠী বৎসর। প্রিয় পরীক্ষিত, মহানন্দীর শূদ্রা পত্নীর গর্ভের পুত্রের নাম হবে নন্দক। নন্দক অতি বলবান হবেন, তাই মহানন্দী মহাপদ্ম নামক নিধির অধিপতি হবেন। তাই লোকেরা তাকে মহাপদ্মও বলবেন। তিনি ক্ষত্রিয় রাজাদের বিনাশের কারণ হবেন। তখন থেকেই রাজাগণ প্রায় শূদ্র ও অধার্মিক হয়ে যাবেন। মহাপদ্ম পৃথিবীর এক ছত্র অধিপতি হবেন। তার শাসনের অবমাননা করবার সাহস কেউ করবে না। ক্ষত্রিয় কুলের বিনাশের দৃষ্টিতে দেখতে গেলে তাকে দ্বিতীয় পরশুরাম বলে আখ্যা করায় প্রসঙ্গ।
মহাপদ্মের সুমাল্য আদি অষ্টপুত্র সকলেই রাজা হবেন। তারা শত বৎসর কাল পর্যন্ত এই পৃথিবীকে উপভোগ করবেন। কৌটিল্য, বাৎসায়ন ও চাণক্য এই নামে সুপ্রসিদ্ধ একজন ব্রাহ্মণ বিশ্ববিখ্যাত নন্দ ও তার সুমাল্য আদি অষ্টপুত্রকে বিনাশ করবেন। এরপর কলিযুগে মৌর্য বংশের নরপতিগণ রাজত্ব করবেন। সেই ব্রাহ্মণ প্রথমে চন্দ্রগুপ্ত মৌর্যকে রাজা রূপে অভিষিক্ত করবেন। চন্দ্রগুপ্ত মৌর্য বংশ পরম্পরায় মোট দশ জন রাজা রাজত্ব করবেন। তাদের নামগুলি হল গুপ্তচন্দ্র মৌর্য, বারিশার, অশোক বর্ধন, সুযশ, সঙ্গত, শালিশুক, সোম শর্মা, শতধন্যা, বৃহদ্রথ আদি হবে। মৌর্য বংশের রাজাগণ কলিযুগে মোট একশত সপ্তত্রিংশ বৎসর কাল পর্যন্ত পৃথিবী ভোগ করবেন। অবশেষে বৃহদ্রথের সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ রাজাকে অর্থাৎ বৃহদ্রথকে বধ করে স্বয়ং রাজা হবেন। পুষ্যমিত্র শুঙ্গ বংশ পরম্পরায় রাজত্ব করেই যাবেন। এই বংশে মোট দশ জন রাজা হবে, যাদের নামগুলি হল পুষ্যমিত্র শুঙ্গ, অগ্নিমিত্র, সুজ্যেষ্ঠ, বসুমিত্র, ভদ্রক, পুলিন্দ, ঘোষ, বজ্রমিত্র, ভাগবত ও দেবভূতি। এই শুঙ্গ বংশের নরপতিগণ মোট এক শত দ্বাদশ বৎসর কাল পর্যন্ত পৃথিবী পালন করবেন। হে পরীক্ষিত, শুঙ্গ বংশের রাজত্বকালে অবসান যখন হবে তখন এই পৃথিবী কণ্ববংশী রাজাদের হাতে চলে যাবে। সেই কণ্ববংশী নরপতিগণ তাদের পূর্ববর্তী নরপতিগণের থেকে কম গুণবান হবেন। শুঙ্গ বংশের অন্তিম নরপতি দেবভূতি আর লম্পট প্রকৃতির হবেন। তিনি তার মন্ত্রী কণ্ববংশের বসুদেবের দ্বারা নিহত হবেন। মন্ত্রী বসুদেবী স্বয়ং রাজা হয়ে বুদ্ধি বলে রাজত্ব করে যাবে। তিনিও বংশ পরম্পরায় রাজত্ব করবেন। কণ্ববংশের নরপতিগণ কান্নায়ন বলেই পরিচিত হবেন। কণ্ববংশের চার নরপতিগণ হবেন বসুদেব, ভূমিত্র, নারায়ণ আর সুশর্মা। এই কণ্ববংশ কলিযুগে ত্রিশত পঞ্চচত্বারিংশ বৎসর কাল পর্যন্ত পৃথিবীকে উপভোগ করবেন।
সুশর্মা অতিশয় যশস্বী হবেন। হে প্রিয় পরীক্ষিত, কর্ণবংশের সুশর্মার এক শূদ্র সেবক থাকবেন। বলি নামক এই অন্ধ্র জাতির শূদ্র সেবকটি সুশর্মাকে বধ করে কিছুকাল স্বয়ং রাজত্ব করবেন। তিনি হবেন অতি দুষ্ট প্রকৃতির। তারপর তার ভ্রাতা কৃষ্ণ রাজা হবেন। কৃষ্ণ বংশ পরম্পরায় রাজত্ব করবেন। সেই রাজাদের নামগুলি হল কৃষ্ণ, শ্রীশান্তকর্ণ, পৌর্ণমাস্য, লম্বোদর, চিবিলক, মেঘসাতী, অষ্টবান, অনিষ্টকর্মা, হালেয়, তলক, পুরুষভীরু, সুনন্দন আর চকর। চকরের অষ্টপুত্র বহু বলে পরিচিত হবেন। তাদের মধ্যে কনিষ্ঠতম শিবসাতী অতি বীর প্রকৃতির হয়ে শত্রু দমন করবেন। শিবসাতী বংশ পরম্পরায় রাজত্ব করবেন। সেই রাজাদের নামগুলি হল শিবসাতী, গোমতীপুত্র, পুরীমান, মেদশিরা, শিবস্কন্দ, যজ্ঞশ্রী ও বিজয়। বিজয়ের দুটি পুত্র হবে চন্দ্রবিজ্ঞ আর লোমধি। হে পরীক্ষিত, এই বংশে ত্রিংশ সংখ্যক নরপতিগণ চার শত ষষ্ঠ পঞ্চদশ বৎসর কাল পর্যন্ত পৃথিবীকে রাজত্ব রাজত্ব করেই যাবেন আর কি। হে পরীক্ষিত, অতঃপর অবভূতি নগরের সুপ্ত আভীর দশ গদর্ভী ও ষোড়শ কঙ্ক পৃথিবীকে রাজত্ব করবেন। তারা সকলেই লোভী প্রকৃতির হবেন। অতঃপর অষ্টযবন আর চতুর্দশ তুর্ক রাজত্ব করবেন। তারপর দশ গুরুণ্ড ও একাদশ সংখ্যক মৌন নরপতি এবার হবেন। মৌন বাদ দিলে অবশিষ্ট নরপতিগণ মোট এক সহস্র নিরানব্বই বৎসর কাল পৃথিবী উপভোগ করবেন ও একাদশ সংখ্যক মৌন নরপতি ত্রিশত বৎসর কাল পর্যন্ত রাজত্ব করবেন। তাদের রাজত্বের শেষে কিলিকিলা নগরে ভূতানন্দ নামক এক রাজা হবেন। ভূতানন্দের পুত্র হবে বরিঙ্গি, বরিঙ্গির ভ্রাতা হবে শিশুনন্দী আর যশনন্দী এবং প্রবীরম। এরা একশত ছয় বৎসর কাল পর্যন্ত রাজত্ব করবেন। তাদের ত্রয়োদশ বৎসর পুত্রগণ বাল্মীক নামে পরিচিত হবে। তারপরে পুষ্পমিত্র নামক ক্ষত্রিয় ও তার পুত্র দুর্মিত্র শাসন করবে। হে পরীক্ষিত, বাল্মীক বংশের রাজারা যুগপৎ বহু প্রদেশে রাজত্ব করেই যাবেন। সাতজন অন্ধ্রপ্রদেশে ও অন্য সাতজন কৌশল প্রদেশে রাজত্ব করবেন। অবশ্যই তাদের মধ্যে কিছু বিদুর ভূমির শাসক ও কিছু নিষেধ দেশের প্রভু হবেন।
অতঃপর মগধ দেশের রাজা হবেন বিশ্বফুর্জি। তিনি পূর্বোক্ত পুরঞ্জয়বৎ দ্বিতীয় পুরঞ্জয় নামে পরিচিতি হবেন। তিনি ব্রাহ্মণ আদি উচ্চ বর্ণজাত ব্যক্তিদের পুলিন্দ ও যদু ও মদ্র আদি ম্লেচ্ছর প্রায় জাতিতে পরিণত করবেন। তিনি প্রবল দুষ্টবুদ্ধি সহযোগে ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্যদের বিনাশ করে শুদ্ধ প্রায় ব্যক্তিদের রক্ষায় সচেষ্ট হয়ে যাবেন। নিজ বল বীর্য সহযোগে ক্ষত্রিয়দের ধ্বংস করে পদ্মাবতী পুরীকে রাজধানী করে হরিদ্বার থেকে প্রয়াগ পর্যন্ত সুরক্ষিত পৃথিবীকে রাজত্ব করবেন। হে পরীক্ষিত, যেমনভাবে কলিযুগের আগমন হতে থাকবে তেমনভাবে সৌরাষ্ট্র, অবন্তী, আভীর, সুর, অবর্ধ ও মাল দেশের ব্রাহ্মণগণ সংস্কার রহিত হয়ে যাবে এবং রাজাগণও শূদ্রতুল্য হয়ে যাবেন। সিন্ধু তট, চন্দ্রভাগা তটবর্তী প্রদেশ আর কৌন্তিপুরী এবং কাশ্মীর মণ্ডলে প্রায় শূদ্রদের সংস্কার আর তেজ রহিত নাম মাত্র দ্বিজদের আর ম্লেচ্ছদেরই রাজত্ব হবে। হে পরীক্ষিত, এই রাজা সকল আচার বিচারে সকলেই ম্লেচ্ছরই হবে। সকলে এই সময় বিভিন্ন প্রান্তে রাজত্ব করবেন। মাত্রা অতিরিক্ত অসৎ আচরণযুক্ত অধার্মিক কৃপণ প্রকৃতির এই রাজাগণ সামান্য কারণে ক্রোধে দিকবিদিক শূন্য হয়ে নিজেদের জ্ঞান রহিত করে রাখবেন। এই দুষ্ট ব্যক্তিগণ নারী, শিশু, গবাদি পশু ও ব্রাহ্মণ হত্যা করতেও তারা দ্বিধাবোধ কোনোদিন করবে না। পরস্ত্রী ও পরদ্রব্য হরণে তারা নিত্য যুক্ত থাকবে। তাদের বুদ্ধিও বিনাশ হবে, দুই অল্পকালই সম্পন্ন হবে। তাদের ক্ষণে ক্ষণে রুষ্ট এবং ক্ষণে ক্ষণে তুষ্ট হতে দেখা যাবে। তাদের শক্তি ও আয়ু দুই ক্ষণস্থায়ী আর অল্প হবে। তাদের মধ্যে পরম্পরাগত সংস্কারের অভাব দেখা যাবে। তারা নিজ কর্তব্য কর্ম পালনে আগ্রহী হবে না। রজগুণ ও তমগুণের প্রভাবে তারা দৃষ্টিহীনের মতো আচরণ করবে। এই ম্লেচ্ছরাই রাজা হয়ে বসবেন। তারা লুঠতরাজ করে নিজ প্রজাদের শোষণ করতেই থাকবে। যখন রাজার প্রকৃতি এইরূপ, তখন প্রজাদের স্বভাবে, আচরণে, কথাবার্তাতেও তা প্রতিফলিত হতে থাকবে। রাজাগণ তাদের শোষণ তো করবেনই, তারা পরস্পরকে একে অন্যকে উৎপীড়ন করতেই থাকবে এবং পরিশেষে সকলেই ধ্বংস হয়ে যাবে। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি আর সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি যতটুকুনি পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি, শ্রী শ্রী গুরুদেবের কৃপায়। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ।